মধুপুরে সর্বস্তরের জনতার ব্যানারে সওদাগরদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে সওদাগরদের সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা ও বিনা কারণে সাধারণ মানুষের উপর অত্যাচার ও নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সওদাগর হটাও, মধুপুর বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে সর্বস্তরের জনগণের আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 26শে এপ্রিল বিকেলে মধুপুর রানী ভবানী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ হতে বিক্ষোভ মিছিলটি বের হয়ে পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মধুপুর বাসস্ট্যান্ডের আনারস চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন তুহিন সহ অন্যান্যরা। এ সময় তিনি বক্তব্যে বলেন, মধুপুরের সওদাগরদের সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসা ও বিনা কারণে সাধারণ মানুষের উপর অত্যাচারে মধুপুরবাসী আজ অতিষ্ঠ। তাদের এই অপকর্মকে প্রতিহত করার জন্য মধুপুরের সকল স্তরের জনগণকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান। বিক্ষোভ মিছিলে প্রায় সহস্রাধিক লোক অংশগ্রহণ করেন। মিছিলটি রানী ভবানী মাঠে গিয়ে শেষ হয়।
যখন যে দল আসে, সেই দলের নাম ভাঙিয়ে, সেই দলের পরিচয় দিয়ে তারা মানুষের সাথে ক্ষমতা খাটায়, দুর্ব্যবহার করে, চাঁদাবাজি করে, মাদক ব্যবসা করে, এমনকি দূর দূরান্ত থেকে মধুপুরের হাট বাজারে আসা সাধারণ নিরীহ মানুষদের সাথে তারা দুর্ব্যবহার করে। আমরা দিন পরিবর্তন হয়েছে, আমরা সওদাগরদের এই চাঁদাবাজি, মাদক ব্যবসা, এমনকি সাধারণ মানুষদের জিম্মি করে রাখার এই অবস্থা চলতে দিতে চাই না। মধুপুরবাসী কি একমত হবেন? আমরা সওদাগরবাসীদেরকে মধুপুরে চাই না। তাদের কোনো দলীয় পরিচয় আমরা মধুপুরে চাই না।